ডাবর গুলাবারি পাঁচ টাকা দশ টাকা বিক্রি মাল, পাঁচ টাকা কোল্ড ক্রিম, বোরোলিন, লেকমি কাজল খুব চলে, ফাউন্ডেশন পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা সব। বোরোলিন পন্ডস ময়শ্চারাইজার আপনি পেয়ে যাবেন, Boro plus soft jar, Nivea soft jar, একদম বারো মাসের আইটেম, পন্ডসের পুরো ভ্যারাইটি। হ্যাঁ, ডাবর গুলাবারি কোল্ড ক্রিম জয় পুরো পেয়ে যাবেন, একদম রানিং আইটেম, একশো গ্রাম, একদম demanding item.
হুম
Boro plus cream বড় ছোট সব সাইজ পেয়ে যাবেন শুধুমাত্র পনেরো টাকা। টু ইন ওয়ান পঁয়তাল্লিশ টাকা, সাড়ে তিন টাকা থেকে লিপস্টিক স্টার্ট, লিকুইড আমার কাছে দশ টাকা থেকে স্টার্ট আছে, মাত্র পাঁচ টাকা থেকে নেল পলিশ স্টার্ট আছে, ফোর্টি নাইন এমআরপি, মাত্র দশ টাকা জোড়া, ছ মাস কালার গ্যারান্টি, মাত্র আঠারো টাকা ছ মাস কালার গ্যারান্টি, সব আঠারো টাকা জোড়া কিনা পড়বে, ছ মাস কালার গ্যারান্টি, মাত্র দু টাকা জোড়া, মাত্র দু টাকা, মাত্র পাঁচ টাকা জোড়া, চার পিসের চুড়ি মাত্র ষোলো, মাত্র ষোলো টাকা ছ মাস কালার গ্যারান্টি, মাত্র চোদ্দ টাকা ছ মাস কালার গ্যারান্টি, তিরিশ টাকা জোড়া, মাত্র ন টাকা, পঁচিশ টাকা থেকে আরম্ভ আছে।
অসাধারণ। আচ্ছা, হুম, বাহ, বাও, হুম, দু টাকা, হুম, ওরে, হুম,
দেখেন ছ মাস কালার গ্যারান্টি, গলার আছে, কানের আছে, মাত্র পাঁচ টাকা, মাত্র কুড়ি পয়সা পিস কিনা পড়বে, শুধুমাত্র তিরিশ পয়সা।
কুড়ি পয়সা মাত্র।
সুপার ডুপার হিট আইটেম আছে, সিক্রেট, দেখেন সেট ওয়েট ফগের পুরো আইটেম।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমার নাম হচ্ছে ফাহিম আক্তার, আমার কোম্পানির নাম হচ্ছে ডায়মন্ড ওশিয়ান।
হুম, আচ্ছা,
আমার দোকান কলকাতা বড় বাজার তিরপালপট্টির মধ্যে হয়।
হুম
আমার দোকান যা বিল্ডিং মধ্যে আছে, বিল্ডিংয়ের নাম হচ্ছে সিটি সেন্টার বিল্ডিং।
হুম
যদি আপনি হ্যাঁ সিটি সেন্টার বিল্ডিং, যদি আপনি হাওড়া থেকে আসেন তাহলে ওখান থেকে বাস পাবেন, যা বাস ধর্মতলা যায় সেই বাস মধ্যে উঠবেন, বাসওয়ালাকে বলবেন বড় বাজার তিরপালপট্টি নামবো, তিরপালপট্টি নামবেন, স্ক্রিনের আমার নাম্বার আছে, আপনি আমাকে ফোন করবেন, আমি রিসিভ করে নেব।
হুম, সিটি সেন্টার বিল্ডিং। হুম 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 হুম, আচ্ছা,
ঠিক এইভাবে যদি আপনি শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনি বাইরে আসবেন, ওখান থেকেও বাস বা অটো পাওয়া যাবে, ওখান থেকেও সেম বাস ধরবেন, ওখান থেকে যা বাস হাওড়া যায় সেই বাস মধ্যে উঠবেন, আর বাসওয়ালাকে বলবেন বড় বাজার তিরপালপট্টি নামবো।
হুম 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 হুম, আর খুব ফেমাস জায়গা, ইজিলি আসতে পারবেন। আর কোনো অসুবিধা হলে কল করবেন, সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যায়?
আমার কাছে আপনাদের আশীর্বাদ থেকে সমস্ত আইটেম, মানে একটা লেডিস করার জন্য যা কিছু মাল লাগে এক্স ওয়াই জেড সব কিছু পাবেন।
হুম হুম
দেখতেই পাচ্ছেন পেছনে উইন্টার কালেকশন, যা কিছু হয় উইন্টার কালেকশন মধ্যে সব কিছু পাবেন।
হুম, প্রচুর স্টক রয়েছে। হুম
তারপরে আপনি আমার কাছে জুয়েলারির মধ্যে যা কিছু হয় অল আইটেম জুয়েলারির মধ্যে পাবেন।
হুম হুম
তারপরে আপনি আমার কাছে কসমেটিক মানে নেল পলিশ, লিপস্টিক এর পুরো ভ্যারাইটি পাবেন।
হুম
তারপরে আপনি আমার কাছে হেয়ার অ্যাক্সেসরিজ মানে hair band, clip, garter, side clip, baby clip, banana clip এর পুরো ভ্যারাইটি।
হুম, আচ্ছা, হুম, সব
দশটা দোকান ঘুরে আপনি যা মাল করবেন, আপনাদের আশীর্বাদ থেকে একটা দোকানের একটা ছাতের নিচে সমস্ত আইটেম পেয়ে যাবেন, এ টু জেড পাওয়া যায়।
এ টু জেড সবই পাওয়া যাবে এক কথায়। হুম হুম,
তারপরে আপনি ভালো রেট পাবেন, ভালো মাল পাবেন, ভালো ব্যবহার পাবেন, সব কিছু পাবেন।
একদম, হুম, অবশ্যই।
ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হচ্ছে সারা জীবনের জন্য। তা আপনি যখন দোকানে আসবেন নিশ্চয়ই আপনি বুঝে যাবেন, বেশি কথা বলবো না কি ভিডিওটা বহুত বড় হয়ে যাবে।
হুম, কি রয়েছে? হ্যাঁ, চলুন শুরু করা যাক আজকে। একদমই,
প্রোডাক্টটা দেখাচ্ছি, ভিডিওতে একটা রিকোয়েস্ট আছে, ভিডিওটা পুরো দেখবেন, যত পারবো অল্প অল্প করে অনেক কিছু দেখাবো।
একদম একদম।
একটা আরও জিনিস বলে দিচ্ছি, যারা যারা নতুন ব্যবসা আরম্ভ করতে চাইছেন চোখ বন্ধে চলে আসেন, এক স্টপেজ মধ্যে আপনি সমস্ত আইটেম পাবেন।
হুম, এ টু জেড সবই পেয়ে যাবেন। তো চলুন দেখা থাকুন কি কি রয়েছে, দাম কি রয়েছে।
অবশ্যই চলেন, উইন্টার চলে এসছে, ঠিক আছে?
হুম হুম
তো উইন্টার শীতের আইটেম সব চলে এসছে।
হুম
সব থেকে আগে দেখাবো, দেখেন উইন্টার পাঁচ টাকা বিক্রি মাল, ভেসলিন, হ্যাঁ, পাঁচ টাকা দশ টাকা বিক্রি মাল আপনি, আর একদম হান্ড্রেড ওয়ান পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে।
হুম হুম, পাঁচ টাকার ভ্যাসলিন। হুম হুম, সব অরিজিনাল। হুম
পাঁচ টাকা দশ টাকা বিক্রি মাল পেয়ে যাবেন, ভেসলিন হলো, ঠিক আছে।
হুম
তারপরে ডাবর গুলাবারি পাঁচ টাকা দশ টাকার মধ্যে এর পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 দশ টাকা দুটোই রয়েছে, ছোট বড়, ছোট বড় সব রয়েছে।
তারপরে ভেসো কেয়ার পাঁচ টাকা দশ টাকা, পাঁচ টাকা দশ টাকা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ছোটো বড় আছে, ঠিক আছে।
হুম হুম, অরিজিনাল।
বোরোলিন অরিজিনাল দশ টাকা বিক্রি, এটা পুরো পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 হুম
পন্ডস পাঁচ টাকা, দেখেন পাঁচ টাকা বিক্রি, এটা আছে দশ টাকা বিক্রি, ঠিক আছে। তারপরে পন্ডস ময়শ্চারাইজার আপনি পেয়ে যাবেন পনেরো টাকা বিক্রি, এর মধ্যে একটা আরও ভ্যারাইটি পাবেন পন্ডস ময়শ্চারাইজার কুড়ি টাকা এমআরপি, হ্যাঁ ওটাও পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 কুড়ি টাকা এমআরপি। হুম হুম
তারপরে আপনি চলে আসেন জয়, খুব ফেমাস আইটেম, দশ টাকা বিক্রি মাল, এটাও পেয়ে যাবেন।
হুম, খুব ফেমাস, খুব খুব চলে মার্কেটে। হুম হুম হুম, সমস্ত ফ্লেভার রয়েছে।
এর মধ্যে দেখেন আলমন্ড, অ্যাপল, অ্যালোভেরা, চারটা ফ্লেভার যা একদম রানিং সেটা পাবেন, ঠিক আছে।
হুম হুম
Up to thirty to fifty percent, thirty থেকে ফিফটি পার্সেন্ট অফ আপনি পাবেন, ঠিক আছে।
hmm হুম, একদম।
এর মধ্যে পুরো ভ্যারাইটি।
হুম
তারপরে একটা এ দেখে নিন বডি লোশন, ঠিক আছে, এর পুরো ভ্যারাইটি জয়, এর বড় বডি লোশন জয়, ঠিক আছে, পঁয়তাল্লিশ টাকা এমআরপি, থার্টি থেকে ফিফটি পার্সেন্ট অফ পর্যন্ত আপনি এসব মধ্যে পেয়ে যাবেন।
হুম, বাহ। হুম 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 হুম, বিভিন্ন ব্র্যান্ডে বিভিন্ন রকম ছাড় থাকবে।
হ্যাঁ, তারপরে দেখেন বোরো প্লাস সফট জার, ঠিক আছে, থার্টি থেকে ফোরটি ফিফটি সব এর মধ্যে পাবেন।
হুম, ওয়াও, দারুণ। হুম হুম, বাহ, খুব চলে, খুব ডিমান্ড, হাই ডিমান্ড।
তারপরে নিভিয়া সফট জার, ঠিক আছে, একদম ডিমান্ডিং আইটেম, দুটাই পেয়ে যাবেন, Nivea soft jar white and blue, এর পুরো ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, একদম। হুম
এটা আইটেম হয়ে গেল। তারপরে আপনি দেখেন ব্লু হেভেন লিপ বাম, এর পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম হুম, ব্লু হেভেনের।
ব্লু হেভেন লিপ বাম, এর মধ্যে ফিফটি পার্সেন্ট অফ থাকবে, ব্লু হেভেন মধ্যে ফিফটি পার্সেন্ট অফ, ঠিক আছে।
হুম হুম
তারপরে আপনি পাবেন জয় ফেস ওয়াশ, ঠিক আছে, এর পুরো ভ্যারাইটি, ঠিক আছে।
হুম হুম,
তারপরে আপনি পাবেন ক্লিন অ্যান্ড ক্লিয়ার, একদম বারো মাসের আইটেম, একদম একদম যা রানিং মাল সেটাই আপনি আমার কাছে পাবেন, ঠিক আছে।
ওহ, খুব ডিমান্ড। হুম, একদম। হুম
তারপরে আপনাকে একটা আইটেম দেখাচ্ছি নিভিয়া বডি লোশন, ঠিক আছে, ছোট, হ্যাঁ, তারপরে বড় সাইজ, ছোট বড় একদম পেয়ে যাবেন, ঠিক আছে, এর পুরো ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন।
হুম, খুব চলে। এটা ছোটো সাইজ। হুম, ছোটো বড় দুটোই রয়েছে। হুম, একদম।
তারপরে পন্ডস, দেখেন পন্ডসের পুরো ভ্যারাইটি, ঠিক আছে, আপনাদের আশীর্বাদ আছে, পুরো একদম ব্র্যান্ডেড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল, ঠিক আছে।
হুম, পন্ডস। হুম হুম হুম
হেয়ার স্টিক সিরাম পেয়ে যাবেন, ছোট বড় দুটাই পেয়ে যাবেন।
হুম, ছোটো পাওয়া যাবে, বড় পাওয়া যাবে।
হ্যাঁ
বাহ। হুম,
হ্যাঁ, ডাবর গুলাবারি কোল্ড ক্রিম, ঠিক আছে, হ্যাঁ, এর সঙ্গে একটা আপনি চল্লিশ টাকা এমআরপি, এটা ফ্রি পাবেন, ফ্রি পাবেন, ঠিক আছে, এর সঙ্গে ফ্রি আছে, ঠিক আছে, এর পুরো ভ্যারাইটি হয়ে যাবে।
কোল্ড ক্রিম। হুম, ফ্রি থাকবে। হুম
তারপরে আপনি পাবেন জয় বডি লোশন, ঠিক আছে, বড়টা বড়টা এর মধ্যে ফিফটি পার্সেন্ট অফ পাবেন, জয়ের মধ্যে fifty percent off, M R P থেকে M R P থেকে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ, ঠিক আছে, যা আছে এর মধ্যে ও পেয়ে যাবেন।
হুম, বড়টা এটা। হুম, flat flat fifty percent off. হুম হুম
তারপরে ব্লু হেভেন লিপ বাম, এর মধ্যে forty percent off, flat forty percent off.
হুম হুম, একদম।
রেটটাও বলে যাচ্ছি, আমার কাছে দু নম্বর কাজ নেই, ঠিক আছে।
হুম,
তারপরে আপনি পেয়ে যাবেন, এ দেখেন নিভিয়া, ছোট বড় কোল্ড ক্রিম এসব পেয়ে যাবেন, একদম ডিমান্ডিং আইটেম।
খুব চলে মার্কেটে, খুব ডিমান্ড।
এটা বড়টাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এর বড়টা দেখেন, বড়টাও আছে।
নিভিয়া। হুম হুম, বড়টা এটা। হুম।
থার্টি থেকে ফিফটি পার্সেন্টের মধ্যে আপনি পুরো।
নিভিয়ার প্রচুর স্টক রয়েছে। হুম।
তারপরে দেখেন জয় পুরো পেয়ে যাবেন, পুরো এর ভ্যারাইটি।
হুম।
তারপরে একটা আরও আইটেম দেখে নিন, Himalaya lip balm, ঠিক আছে, এর পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন।
Himalaya lip balm. হুম। হুম।
তারপরে একটা আরও আইটেম দেখে নিন জয়, ঠিক আছে, এর মধ্যেও যত ফ্লেভার হয় সব কিছু পেয়ে যাবেন।
হুম, সব।
তারপরে জ্যাক অলিভ অয়েল, একদম রানিং আইটেম, একশো দুশো পাঁচশো সব সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ খুব চলে জ্যাক। হুম। হুম, ছোট বড় সব রয়েছে।
হ্যাঁ, কার্টুন কার্টুন মাল আপনি পাবেন, দেখেন কার্টুন কার্টুন মাল, কার্টুন কার্টুন মাল পাবেন আপনি, দেখে নিন, ঠিক আছে, পুরো কার্টুন কার্টুন মাল পেয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম। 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 সব সব অরিজিনাল জ্যাকেট।
জ্যাকের সব সাইজ, বড় সাইজ দেখলেন, দেখেন ছোট সাইজ একশো গ্রাম হান্ড্রেড এম এল।
হুম। হুম।
তারপরে আপনি পাবেন বড় পাঁচশো তিনশো গ্রাম, ঠিক আছে, সব সাইজ পেয়ে যাবেন।
হুম। তিনশো গ্রাম। হুম।
তারপরে আপনি একটা আরও আইটেম দেখে নিন, কিউ কার্পিন, একদম ডিমান্ডিং আইটেম কিউ কার্পিন, এর পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। হুম। কিউ কার্পিন, ওয়াও। হুম।
তারপরে আপনাকে একটা ভ্যাসলিন দেখিয়ে দিচ্ছি,
একদম। হুম।
এর পুরো ভ্যারাইটি, ময়শ্চারাইজার, ঠিক আছে, ভ্যাসলিন আছে, এর ময়শ্চারাইজার পেয়ে যাবেন, ফ্লেভার অনেক আছে, ছোটোটা লাগলে ছোটোটাও পেয়ে যাবেন, ঠিক আছে, ছোট লাগলে ছোট পেয়ে যাবেন।
কোকো। বাহ। হুম। আচ্ছা, ফ্লেভার অনেক রয়েছে। হুম। ছোটও রয়েছে। হুম।
এসব মধ্যে থার্টি থেকে ফিফটি পার্সেন্ট আপনি off পাবেন, flat off.
একদম। হুম। Flat off, flat off থাকবে একদম।
অনেক আইটেম আছে, ঠিক আছে, অল্প অল্প করে দেখিয়ে দিলেন, যেমন আপনাদের আইডিয়া হয়ে গেল কি আছে কি না।
হুম। হুম।
তারপর আইটেম তো অনেক আছে, দেখেন যখন পা ফেটে যায়, এখানে পা ফেটে যাবে, এটা লাগাবে, ঠিক আছে।
হুম। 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 হুম।
বোরো প্লাস ক্রিম আইটেম বহুত আছে, বোরো প্লাস ক্রিম, তারপরে ভ্যাসলিন, একদম ডিমান্ডিং আইটেম, হ্যাঁ ভ্যাসলিন, সব সুপার ডুপার হিট আইটেম আছে।
হুম। বড় প্লাস। হুম। ওহ, এটাও তো খুব ডিমান্ডিং আইটেম। ভ্যাসলিন। বাহ। বাহ, এটা বড় সাইজের এটা রয়েছে।
আইটেম বহুত আছে, একটা ভিডিওর মধ্যে সব, হ্যাঁ বড় ছোট সব সাইজ পেয়ে যাবেন।
হুম। হুম।
আইটেম বহুত আছে, একটা ভিডিওর মধ্যে সব মালটা কভার করার ইম্পসিবল ব্যাপার, অল্প অল্প করে আপনাকে সব আইটেম দেখাবো, ঠিক আছে।
হুম। হুম। হুম।
তারপরে পন্ডস কোল্ড ক্রিম, বোরোলিন, সব একদম এসব রানিং আইটেম আছে।
হুম। হুম, এটা তো খুব ডিমান্ড।
দেখেন, তারপরে কসমেটিক মধ্যে শিফট করেছি, দেখেন চার টাকা পিস, মাত্র চার টাকা।
হুম। মাত্র চার টাকা।
আমার কাছে দেখবেন উল্টো পাল্টা কাজ না, অনেক ভিডিওর মধ্যে দেখবেন তিন টাকা সবাই বলে, একদিক থেকে দেবে অন্য দিক থেকে বার করে নেবে।
হুম। হুম।
আমার কাছে জেনুইন মাল পাবেন, জেনুইন রেট পাবেন, জেনুইন কাজ পাবেন, যা রেট আছে সেই রেট পাবেন, চার টাকা পিস কিনা পড়বে, ঠিক আছে।
একদম। একদম। হুম। অবশ্যই। হুম।
এর মধ্যে ভ্যারাইটি অনেক আছে।
হুম।
তারপরে দেখেন স্কেচ পেন্সিল আইলাইনার, ঠিক আছে, এর রেট হচ্ছে বারো টাকা, এর রেট হচ্ছে পনেরো টাকা, এর মধ্যে ছত্রিশ ঘন্টাও আসবে, ঠিক আছে।
হুম। হুম। ওয়াও। হুম। বাহ। ছত্রিশ ঘন্টা রয়েছে, ছত্রিশ ঘন্টা দাম কি থাকে?
হ্যাঁ, ছত্রিশ ঘন্টা রেট আছে সাত টাকা।
বাহ।
দেখেন আইব্রো পেন্সিল কাজল আট টাকা পিস, ঠিক আছে, এর পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম। হুম।
তারপরে চলে আসেন এসব পার্সোনি নেকলাইন কাজল আছে, পার্সোনি নেকলাইন, তারপরে ব্লু হেভেন, ঠিক আছে, Blue Heaven two X Intex black, এর পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম। হুম। বাহ। হুম।
ঠিক আছে, চারটে ব্র্যান্ড দেখে নিন।
হুম
এর কিনা পড়বে পঁয়ত্রিশ টাকা, আপনাকে রেট এবার বলছি। এ দেখেন পার্সোনি কিনা পড়বে পঁয়ত্রিশ টাকা, এমআরপি আছে একশো কুড়ি।
হুম হুম
নেকলাইন কিনা পড়বে পঁয়ত্রিশ টাকা, এমআরপি আছে একশো কুড়ি।
বাহ,
ব্লু হেভেন কিনা পড়বে ফিফটি ফাইভ, এমআরপি আছে নাইনটি।
নাইনটি। হুম
এর কিনা পড়বে আপনার সেভেন্টি ফাইভ, এমআরপি আছে ওয়ান ফোরটি।
বাহ, মানে সব ফিফটি পার্সেন্ট উপরে প্রফিট আছে।
সব ফিফটি পার্সেন্ট মধ্যে আপনি পেয়ে যাবেন। তারপরে দেখেন লেকমি কাজল, খুব ফেমাস আইটেম।
হুম, খুব ফেমাস ল্যাকমি।
দেখেন কিনা পড়বে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে, একদম লেটেস্ট কালেকশন নতুন মধ্যে চলে আসছে লেকমি।
হুম, সব নতুন নতুন মডেল। হুম, ল্যাকমি।
তারপরে দেখেন ল্যাকমি কম্প্যাক্ট, খুব চলে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে।
হুম হুম হুম, খুব চলে। হুম
একটা আরও আইটেম দেখিয়ে দিচ্ছি, Lakme foundation, hundred percent original foundation, ঠিক আছে।
হুম, foundation. বাহ, হুম,
আরও অনেক ভ্যারাইটি আছে, একটা ভিডিওর মধ্যে কী কী দেখাবো।
একদম।
তারপরে আমি সুইচ করছি লিপস্টিক মধ্যে চলে আসেন, এখান থেকে লিপস্টিক স্টার্ট করি মাত্র সাত টাকা পিস, সেভেন, চুরাশি টাকা ডজন, আরামসে পনেরো কুড়ি টাকা বিক্রি হবে।
হুম, সেভেন। বাহ, একদম। হুম,
তারপরে দেখেন অল্প অল্প করে দেখাচ্ছি, আঠারো টাকা, হ্যাঁ চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা আপনার আরামসে বিক্রি হবে।
মাত্র আঠারো টাকা। হুম,
তারপরে দেখেন পনেরো টাকা, শুধুমাত্র পনেরো টাকা, ঠিক আছে।
মাত্র পনেরো। বাহ, হুম,
একটা আরও আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখেন মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
মাত্র পনেরো টাকা।
এর মধ্যে অনেক ভ্যারাইটি, হ্যাঁ অনেক ভ্যারাইটি রয়েছে, সবটা দেখাচ্ছি না, সুইচ করছি আইটেম মধ্যে।
বাহ, কালার ভেরিয়েন্টও রয়েছে। হুম
এই দেখেন চকলেট ফ্লেভার ম্যাট মধ্যে, ঠিক আছে,
হুম হুম, ম্যাটের মধ্যে।
ম্যাটের মধ্যে, ঠিক আছে, দাম হবে পঁয়ত্রিশ টাকা।
বাহ বাহ, অসাধারণ।
এই দেখেন পঁয়ত্রিশ, এখানে পঁয়ত্রিশ, নেক লাইন পনেরো, ঠিক আছে।
পঁয়ত্রিশ টাকা মাত্র। হুম হুম
আপনি গোলাপ জল পেয়ে যাবেন, ঠিক আছে, অনেক ভ্যারাইটি এর মধ্যে রয়েছে।
হুম, অনেক রয়েছে। হুম,
তারপরে চলে আসেন কিছু আপনাকে লিকুইড,
বাহ, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা পিস কিনা পড়বে, শুধুমাত্র তিরিশ টাকা পিস কিনা।
বাহ,
এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে, অনেক ফ্লেভার আছে, সবটা দেখাচ্ছি না, অল্প অল্প করে দেখাবো।
হুম
তারপরে আপনি চলে আসেন লভেল, এ দেখেন two in one,
হুম, two in one.
ঠিক আছে, টু ইন ওয়ান পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
বাহ, অসাধারণ, মাত্র পঁয়তাল্লিশ।
একটা আরও আপনাকে মাল দেখিয়ে দিচ্ছি, এ দেখেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে।
হুম, বাহ,
ভ্যারাইটি অনেক আছে, লিকুইড আছে এটা, ঠিক আছে।
হুম হুম
তারপরে একটা ডায়মন্ড ডালা মাল দেখেন, একদম লেটেস্ট আর হিট মাল, দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
হুম হুম, বাহ, স্টার্টিং প্রাইস কী থাকছে লিকুইড?
স্টার্টিং আমার কাছে সাড়ে তিন টাকা থেকে লিপস্টিক স্টার্ট, পঞ্চাশ ষাট একশো টাকা পর্যন্ত আপনি আমার কাছে মাল পাবেন।
হুম, একদম।
তারপরে একটা আরও আইটেম দেখে নিন কি মাল রয়েছে।
হুম
লিকুইড বলবেন, লিকুইড দেখাবো, শেষ হয়ে হবে না।
হুম, বাহ, লিকুইডের স্টার্টিং কত থেকে আছে?
লিকুইড আমার কাছে দশ টাকা থেকে স্টার্ট আছে, দশ টাকা থেকে লিকুইড স্টার্ট আছে।
আচ্ছা, দশ টাকা থেকে স্টার্ট রয়েছে। হুম, বাহ, হুম, স্টক তো প্রচুর রয়েছে।
অনেক ভ্যারাইটি আছে এর মধ্যে, সবটা দেখাচ্ছি না। এবার আইটেমটা সুইচ করছি, দেখেন
হুম, অপশন প্রচুর রয়েছে।
কম্প্যাক্ট কালার গাল,
হুম,
ঠিক আছে, কিনা পড়বে পঁয়ত্রিশ টাকা, এমআরপি হবে একশো পঞ্চাশ টাকা, কত লাভ করবেন, ঠিক আছে।
একশো পঞ্চাশ টাকা এমআরপি রয়েছে একদম।
এর মধ্যে আরও অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম, তিন ডবল। হুম
আর দেখেন লিকুইড কনসিলার, ফাউন্ডেশন, আর দেখেন ব্লেন্ডার,
হুম, ব্লেন্ডার।
ব্লেন্ডার পেয়ে যাবেন, আইল্যাশ পেয়ে যাবেন, ঠিক আছে, এর পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, বাহ, হুম
তারপরে আপনি দেখে নিন এখানে ব্লু হেভেন কাজল, পাঁচ টাকা পিস কিনা পড়বে।
হুম, মাত্র পাঁচ টাকা।
বুলেট, এ হলো বাটি, পাঁচ টাকা।
হুম হুম সবই রয়েছে, বুলেটও রয়েছে, বাটিও রয়েছে।
হ্যাঁ, দশ টাকা এমআরপি আছে, ঠিক আছে, দশ টাকা এর মধ্যে এমআরপি, পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা সব।
হুম তাহলে সব পাঁচ টাকা করে কেনা।
তারপরে দেখেন নেল পলিশ, নেল পলিশ মধ্যে আমার কাছে পাঁচ টাকা থেকে নেল পলিশ স্টার্ট।
হুম
এটা দেখেন মাত্র পাঁচ টাকা থেকে নেল পলিশ স্টার্ট আছে।
মাত্র পাঁচ টাকা দেখে। হুম হুম
একটা আইটেম দেখলেন কত মালও মাল আছে পার্সোনি, দেখে নিন মাল, ঠিক আছে, পাঁচ টাকা থেকে নেল পলিশ স্টার্ট আছে।
বাহ, অসাধারণ। হুম
একটা আরও ভ্যারাইটি দেখে নিন, এর কিনা পড়বে মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা পিস কিনা।
হুম মাত্র পনেরো টাকা।
এমআরপি দেখেন কত আছে, ফোরটি নাইন এমআরপি, ঠিক আছে, সব কালার পেয়ে যাবেন এর মধ্যে, অল আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম বাহ, অসাধারণ। একদম দারুণ। হুম
আরও বহুত ভ্যারাইটি আছে, সবটা দেখাচ্ছি না, আইটেম কিছু জুয়েলারি দেখাবো, সুইচ করছি।
হুম
তারপরে আপনি চলে আসেন আই শ্যাডো, কিনা পড়বে মাত্র বিয়াল্লিশ টাকা।
হুম মাত্র বিয়াল্লিশ। বাহ বাহ, অসাধারণ।
এই দেখেন, তারপরে আসবে ষাট টাকা, এই দেখেন ষাট টাকা, ঠিক আছে, ভ্যারাইটি অনেক আছে, আর দেখাচ্ছি না।
হুম হুম
তারপরে এসে যান হাইলাইটার, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
হাইলাইটার মাত্র সত্তর টাকা। বাহ।
এই দেখেন একটা আরও দেখে নিন, মাত্র ষাট টাকা, ঠিক আছে।
হুম ষাট টাকা। বাহ।
আরও অনেক ভ্যারাইটি আছে, সমস্ত আইটেম পাবেন, সবটা দেখাচ্ছি না।
হুম হুম
তারপরে লিকুইড সিঁদুর দেখে নিন, রেড অ্যান্ড হোয়াইট, মাত্র দশ টাকা পিস কিনা পড়বে, মাত্র দশ টাকা পিস কিনা, রেড অ্যান্ড হোয়াইট, লাল খয়েরি।
মাত্র দশ টাকা করে। হুম বাহ।
তারপরে দেখে নিন লিপ লাইনার ট্রু লিপ, ষোলো টাকা পিস কিনা পড়বে, ঠিক আছে।
হুম হুম
তারপরে দেখে নিন উইকলিন, বুঝতে পারছেন, সমস্ত আইটেম এর মধ্যে ফিফটি সিক্সটি পার্সেন্ট অফ পাবেন।
হুম হুম
কিনা পড়বে কুড়ি টাকা, এমআরপি আছে পঁয়তাল্লিশ টাকা।
হুম পঁয়তাল্লিশ টাকা এমআরপি থাকবে, কুড়ি টাকা কেনা পড়বে।
এবার আপনি এমআরপি পঁয়তাল্লিশ টাকা, কিনা পড়বে কুড়ি টাকা, ঠিক আছে।
আচ্ছা।
অনেক আইটেম আছে যা দেখাতে পারলাম না, ঠিক আছে, সবটা দেখাতে পারবো না, সুইচ করছি, কিছু আপনাকে অল্প জুয়েলারি দেখাবো।
হুম হুম হুম
সব থেকে প্রথম আইটেম দেখাবো টিপের পাতা।
হুম হুম
একটা ফোল্ডিং মধ্যে আপনি ছোট বড় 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 সব থেকে বড় অল সব সাইজ পাবেন, ঠিক আছে।
হুম সব সাইজ থাকবে।
কিনা পড়বে মাত্র এক টাকা পাতা, মাত্র এক টাকা পাতা, এর মধ্যে চারটে কালার পেয়ে যাবে।
মাত্র এক টাকা। হুম আচ্ছা।
তারপরে দেখেন কানের ট্যাপ, মাত্র দু টাকা জোড়া, শুধুমাত্র দু টাকা জোড়া।
হুম মাত্র দু টাকা। বাহ।
এর মধ্যে অনেক ভ্যারাইটি পাবেন, দেখেন অল্প অল্প করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। মাত্র দু টাকা, মাত্র দু টাকা, প্রজাপতি মাত্র দু টাকা, মাত্র দু টাকা জোড়া, শুধুমাত্র দু টাকা জোড়া।
হুম হুম এটা কত? বাহ, অসাধারণ। হুম
তারপরে আপনাকে আইটেম সুইচ করছি, অনেক আইটেম আছে, সবটা দেখাতে পারবো না। এ দেখেন মাত্র পাঁচ টাকা জোড়া, মাত্র পাঁচ টাকা জোড়া।
হুম মাত্র পাঁচ টাকা। বাহ। হুম
এ দেখেন রোজ গোল্ড মধ্যে মাত্র পাঁচ টাকা জোড়া।
বাহ, অসাধারণ।
এ দেখেন সব কালার অপশন রয়েছে, একটা পাতার মধ্যে ছটা কালার, মাত্র পাঁচ টাকা জোড়া।
হুম ছটা কালার থাকবে। বাহ, অসাধারণ।
দেখেন দোকানে আসবেন, এর মধ্যে আরও ভ্যারাইটি দেখাবো, ঠিক আছে।
হুম হুম একদম।
তারপরে আইটেমটা সুইচ করছি, এ দেখেন মাত্র দশ টাকা জোড়া সিটি গোল্ডের, দশ টাকা কিনে আরামসে কুড়ি তিরিশ টাকা বিক্রি করতে পারবেন, মাত্র দশ টাকা জোড়া, মাত্র দশ টাকা জোড়া।
হুম বাহ, দারুণ। মাত্র দশ টাকা।
এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে, আর দেখাচ্ছি না, আইটেমটা সুইচ করছি।
বাহ। হুম হুম
তারপরে দেখেন কানের দুল মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা, আরামসে বিক্রি হবে।
হুম কুড়ি টাকা করে মাত্র। ইজিলি পঞ্চাশ ষাট টাকায় বিক্রি করা যাবে।
এর মধ্যে তিন মাস কালার গ্যারান্টি থাকবে।
এটা স্টোন, এটাও এটাও কুড়ি টাকা উইথ স্টোন দেওয়া।
হ্যাঁ, মাত্র কুড়ি টাকা জোড়া কিনা পড়বে।
হুম
এ দেখেন মাত্র পনেরো টাকা, এর মধ্যেও ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মাত্র পনেরো টাকা, ঠিক আছে।
বাহ, অসাধারণ। হুম দারুণ।
তারপর চলে আসেন গ্যারান্টি এলা, এর মধ্যে ছ মাস কালার গ্যারান্টি থাকবে, কিনা পড়বে মাত্র চব্বিশ টাকা, ছ মাস কালার গ্যারান্টি।
হুম হুম বাও।
আর দেখেন মাত্র আঠারো টাকা, ছ মাস কালার গ্যারেন্টি, মাত্র আঠারো টাকা, ছ মাস কালার গ্যারেন্টি, ঠিক আছে।
হুম বাহ।
এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে, আর দেখাচ্ছি না।
হুম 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 পনেরো টাকা করে মাত্র।
তারপরে দেখেন কানের সুতো, মাত্র পনেরো টাকা জোড়া, মাত্র পনেরো টাকা জোড়া। একটা আরও ভ্যারাইটি দেখে নিন, মাত্র পনেরো টাকা জোড়া, ঠিক আছে।
বাহ, দারুণ।
এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে, আর দেখাচ্ছি না। এবার চলে আসেন অক্সিডাইজ কানের।
হুম হুম স্টার্টিং কি রয়েছে?
দেখেন এখান থেকে পুরো যত ডিজাইন লাগানো আছে সব আঠারো টাকা জোড়া, সব আঠারো টাকা জোড়া কিনা পড়বে।
সব আঠেরো টাকা
আরামসে তিরিশ চল্লিশ টাকা আপনি হেসে খেলে বিক্রি করতে পারবেন আরামসে।
ইজিলি বিক্রি করা যাবে।
বহুত ডিজাইন আছে, আঠারো টাকা এর মধ্যে শুরু, সব এখান থেকে যত ডিজাইন লাগানো আছে সব আঠারো টাকা জোড়া, সমস্ত আইটেম, ঠিক আছে।
আঠেরো আঠেরো টাকা থেকে শুরু হয়ে যাবে, মানে সবগুলোই কি আঠেরো টাকা এখানে? বাহ বাহ, অসাধারণ। হুম
তারপরে চলে আসেন সিটি গোল্ড মধ্যে, এসব ছ মাস কালার গ্যারেন্টি হবে, এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি পাবেন, ছ মাসে সব কালার গ্যারেন্টি।
হুম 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 ছ মাস গ্যারান্টি, পঁয়তাল্লিশ টাকা মাত্র, ছ মাস গ্যারান্টি তো?
এ দেখেন এর রেট হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, এ দেখেন বিয়াল্লিশ টাকা, ছ মাস কালার গ্যারেন্টি মাত্র বিয়াল্লিশ টাকা।
বাহ, অসাধারণ।
এ দেখেন তিন থাক ঝুমকো, ঠিক আছে, মাত্র ষাট টাকা।
হুম বাহ।
একটা আরও মাল দেখে নিন, মাত্র ছেষট্টি টাকা।
হুম Sixty six.
Variety অনেক আছে, সবটা দেখাতে পারবো না, ঠিক আছে।
হুম একদম। হুম হুম
তারপরে চলে আসেন গ্যারান্টি চেন, এটা দেখে নিন, এর মধ্যে ছ মাস কালার গ্যারেন্টি হবে। একটা মাল আপনাকে খুলে দেখাচ্ছি, কি মাল আছে দেখেন,
হুম দারুণ, অসাধারণ স্টোনের কাজ রয়েছে, মাত্র পঞ্চাশ টাকা।
স্টোনের কাজ, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, ছ মাস কালার গ্যারেন্টি আছে, ঠিক আছে।
বাহ, অসাধারণ। হুম হুম
এর মধ্যে আরও ভ্যারাইটি আছে, সবটা দেখাতে পারবো না। একটা এ দেখালাম, একটা আপনারা আপনাদেরকে প্লেন চেন দেখিয়ে দিচ্ছি, এর মধ্যেও ছ মাস কালার গ্যারেন্টি থাকবে, ঠিক আছে।
হুম
দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা মাত্র।
একটা দেখে নিন লাভ হার্ট কুইন চেন, এসব বহুত রানিং আইটেম দেখিয়ে দিচ্ছি।
বাহ। হুম
এ দেখেন এর দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা উইথ ছ মাস কালার গ্যারান্টি। দেখেন তারপরে দেখেন লাভ হার্ট কুইন, ঠিক আছে, ছ মাস কালার গ্যারান্টি, এর রেট হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, হেভি ট্রেন্ডিং আইটেম, ঠিক আছে, পুরো এডি কাজ রয়েছে, ঠিক আছে, বহুত ভ্যারাইটি আছে।
হুম হুম দারুণ, দেখতেও দারুণ, পুরো এডির কাজ রয়েছে, এত কম দামের মধ্যে এডির কাজ। হুম হুম
এটা আইটেমটা সুইচ করছি, তারপরে কিছু দেখাবো আপনাদেরকে। দেখেন এখান থেকে বাচ্চাদের সেট দেখেন, এডি পাথরের চল্লিশ টাকা পিস কিনা পড়বে, মাত্র চল্লিশ টাকা পিস।
হুম হুম মাত্র চল্লিশ টাকা।
এর মধ্যে ছটা কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, অসাধারণ।
প্রচুর ভ্যারাইটি এর মধ্যেও রয়েছে, একটা দুটো আইটেম দেখাবো, বেশি না, অনেক কিছু কভার করার আছে।
হুম হুম হুম
একটা দেখেন মাত্র তিরিশ টাকা পিস কিনা পড়বে, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
দোকানে ভিজিট করবেন, আরও অনেক ভ্যারাইটি দেখাবো, ঠিক আছে।
হুম অসাধারণ। হুম হুম
তারপরে আইটেমটা সুইচ করছি, একটা আইটেম দেখেন চেন পেন্ডেন্ট বলা যায়, দেখেন কত সুন্দর আইটেম আছে, মাত্র ছত্রিশ টাকা পিস কিনা পড়বে, শুধুমাত্র ছত্রিশ টাকা পিস কিনা, ঠিক আছে।
হুম মাত্র ছত্রিশ টাকা। বাহ।
এর মধ্যে আরও ভ্যারাইটি পেয়ে যাবেন। তারপরে একটা আরও আইটেম দেখেন, গলার কানের হার পাথরের, এডি পাথরের, মাত্র ছত্রিশ টাকা, শুধুমাত্র ছত্রিশ টাকা।
মাত্র ছত্রিশ। বাহ।
প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এর মধ্যেও অনেক ভ্যারাইটি আছে, সবটা দেখাচ্ছি না, অল্প অল্প করে আপনাকে দেখাবো।
হুম সব দেখাতে গেলে তো একটা ভিডিওতে সম্ভব না।
একটা এ দেখেন মাত্র চল্লিশ টাকা পিস কিনা পড়বে, শুধুমাত্র চল্লিশ টাকা।
হুম মাত্র, ওয়াও, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
যা রেট বলছি, যা মাল দেখাচ্ছি ভিডিওর মধ্যে সেই মাল পাবেন, সেই রেট পাবেন।
হুম
একটা আরও লাস্ট আইটেম দেখা দেখিয়ে বন্ধ করছি। এটা এই দেখেন গলার আছে, কানের আছে, আর মাথার স্মৃতি আছে, এডি পাথরের সেট আছে, মাত্র বাহাত্তর টাকা পিস কিনা পড়বে, ঠিক আছে।
হুম হুম বাহ বাহ, দারুণ।
এর মধ্যে একটা আরও আইটেম দেখিয়ে দিচ্ছি, লাস্ট বন্ধ করব, ঠিক আছে।
হুম হুম হুম
একটা আরও মাল দেখে নিন, হেভি মাল এডি পাথরের, এ দেখেন সেভেন্টি এইট, আটাত্তর টাকা পিস, সেভেন্টি এইট মাত্র, ঠিক আছে।
হুম সেভেন্টি এইট মাত্র। বাহ।
অনেক ভ্যারাইটি এর মধ্যে রয়েছে, আর দেখাচ্ছি না।
হুম
তারপরে কিছু আপনাকে কোমর বন্ধনী দেখিয়ে দিচ্ছি।
হুম
এ দেখেন একটা দুটা কোমর বন্ধনী দেখিয়ে শেষ করি, এক লাইন সিঙ্গেল লাইন কোমর বন্ধনী, ঠিক আছে।
হুম হুম
মাত্র তেত্রিশ টাকা পিস কিনা পড়বে। কোমর বন্ধনী আছে এটা, ঠিক আছে?
বাহ! অসাধারণ। হুম।
প্রচুর ভ্যারাইটি এর মধ্যেও পাবেন। একটা আরও আইটেম দেখে নিন, কোমর বন্ধনী মাত্র ছেষট্টি টাকা।
হুম।
একটা খুলে দেখাবো না কি?
হুম।
চলেন একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
ওয়াও!
মাত্র ছেষট্টি টাকা পিস কিনা পড়বে, দেখেন ছেষট্টি টাকা, সিক্সটি সিক্স।
অসাধারণ। সিক্সটি সিক্স মাত্র। বাহ!
কোমর বন্ধনী আমার কাছে পঁচিশ টাকা থেকে আরম্ভ আছে, হিট মাল আছে, ঠিক আছে?
হুম, আর দারুণ ডিজাইন। হুম, দারুণ দেখতে, অসাধারণ। হুম।
যত পারলাম এর মধ্যে দেখালাম। এবার আইটেমটা সুইচ করছি, কিছু চলে আসেন অক্সোডাইজ, ঠিক আছে?
হুম। অক্সিডাইজের মধ্যে
বাহাত্তর টাকা পিস কিনা পড়বে, শুধুমাত্র বাহাত্তর টাকা, ঠিক আছে?
বাহাত্তর টাকা। বাহ! হুম।
একটা আরও আইটেম দেখে নিন, মাত্র বাহাত্তর টাকা, ঠিক আছে?
হুম। বাহ! এটাও বাহাত্তর টাকা, পুরো অক্সিডাইজ তো?
বাহাত্তর টাকা, হ্যাঁ অক্সোডাইজ। তারপরে একটা অক্সোডাইজ মধ্যে লং সেট দেখে নিন, একশো তিরিশ টাকা, শুধুমাত্র একশো তিরিশ টাকা পিস কিনা পড়বে।
হুম। ওয়াও! অসাধারণ। দারুণ ফিনিশিং, অসাধারণ।
হেভি মাল আছে, মেটাল আছে, পুরো পুরো মেটাল, পুরো মেটাল আছে দাদা, ঠিক আছে?
হুম, পুরো মেটালের। হুম।
একটা আরও আইটেম দেখে নিন এর মধ্যে, মাত্র একশো কুড়ি টাকা, শুধুমাত্র একশো কুড়ি,
হুম। একশো কুড়ি মাত্র। বাহ! পুরো অক্সিডাইজ।
পুরো অক্সোডাইজ মেটাল মধ্যে, ঠিক আছে?
হুম, একদম।
আইটেমটা চেঞ্জ করছি, চলেন কিছু সিটি গোল্ড দেখাই আপনাকে।
হুম।
আর দেখেন ছ মাস কালার গ্যারেন্টি, এর রেট হচ্ছে মাত্র নব্বই টাকা, শুধু নব্বই টাকা, ছ মাস কালার গ্যারেন্টি।
হুম। হুম। মাত্র নব্বই। বাহ!
এর মধ্যে একটা আরও আইটেম দেখেন, গলার আছে, কানের আছে আর মাথার স্মৃতি আছে, শুধুমাত্র নব্বই টাকা, ছ মাস কালার গ্যারেন্টি, ঠিক আছে?
হুম। বাহ! অসাধারণ। হুম।
একটা আরও আইটেম দেখেন, সিটি গোল্ডের গলার কানের হার মাত্র নব্বই টাকা উইথ ছ মাস কালার গ্যারেন্টি।
হুম। বাহ! ছ মাস কালার গ্যারান্টি থাকবে। হুম।
আরও ভ্যারাইটি আছে, সবটা দেখাতে পারবো না, এর মধ্যে যত পারলাম দেখালেন।
হুম। হুম।
কিছু অল্প আপনাকে চুড়ি দেখাবো, বাচ্চাদের মেটাল চুড়ি দেখে নিন।
হুম। হুম। হুম।
দেখেন মাল মাত্র ষাট টাকা, বারো পিসের দাম হচ্ছে মাত্র ষাট টাকা, পাঁচ টাকা পিস, দশ টাকা জোড়া, বারো পিসের ষাট টাকা।
ওহ!
কি নেবেন?
মাত্র পাঁচ টাকা করে।
মাত্র পাঁচ টাকা, বারো পিসের সেট আছে একটা বাক্সর মধ্যে।
বাহ! একদম। আর দারুণ, অসাধারণ লুক।
অবশ্যই এই মাল দেখছেন, একটা বাক্সর মধ্যে আপনি সমস্ত সাইজ, যা কিছু সাইজ হয় সমস্ত সাইজ আপনি পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
একটা আরও আইটেম দেখে নিন, হ্যাঁ একটা আরও আইটেম আপনাকে দেখে দিচ্ছি।
সমস্ত সাইজ পাওয়া যাবে। হুম।
এ দেখেন কত সুন্দর আইটেম আছে, এ দেখেন চার পিসের মাল, দাম হচ্ছে মাত্র বিয়াল্লিশ টাকা, শুধুমাত্র বিয়াল্লিশ।
বিয়াল্লিশ টাকা মাত্র।
একটা বাক্সের মধ্যে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ সব সাইজ পাবেন, ঠিক আছে?
ওয়াও! দারুণ, ফিনিশিং অসাধারণ। হুম।
এটা হলো। তারপরে আইটেমটা সুইচ করছি, কিছু ঘড়ি ব্রেসলেট দেখে নিন। আর দেখেন ঘড়ি ব্রেসলেট কি মাল আছে দেখেন, মিন্ট কালার মধ্যে, ঘড়ির মধ্যে অনেক আইটেম হবে, একটাই আইটেম দেখলেন, ঠিক আছে?
হুম। হুম, দারুণ দেখতেও দারুণ। হুম। হুম।
তারপরে একটা আপনাকে আরও আইটেম দেখাচ্ছি ঘড়ির মধ্যে, একটা মাল দেখেন, সব কালার আছে, ঘড়ি ব্রেসলেট, এটা ঘড়ি চলে, ব্যাটারিও চেঞ্জ হবে, ঠিক আছে?
হুম। হুম। হুম, ব্যাটারিও চেঞ্জ করা যাবে।
হ্যাঁ ব্যাটারিও চেঞ্জ করা যাবে
হুম, আর দেখতেও দারুণ, অসাধারণ দেখতে। হুম।
একদম। তারপরে একটা মেটাল মধ্যে দেখে নিন
হুম।
কি মাল আছে দেখছেন, সমস্ত আইটেম আপনি দাদা আমার কাছে পেয়ে যাবেন।
ওহ! অসাধারণ। হুম।
এর মধ্যে আরও ভ্যারাইটি আছে। তারপরে দেখেন সিটি গোল্ডের চার পিসের চুড়ি, এর মধ্যে ছ মাস কালার গ্যারান্টি হবে, রেট হবে এক পিসের ষোলো টাকা, বত্রিশ টাকা জোড়া।
হুম। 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 বাহ! বত্রিশ টাকা জোড়া।
হ্যাঁ চার পিসের দাম হচ্ছে মাত্র ষোলো, ছ মাস কালার গ্যারান্টি, চার পিসের দাম হচ্ছে ছেষট্টি।
মাত্র ষোলো টাকা করে। বাহ! বাহ! হুম।
এটাও দেখেন মাত্র ষোলো টাকা পিস, বত্রিশ টাকা জোড়া, চার পিসের দাম হচ্ছে ছেষট্টি টাকা।
হুম। হুম, বাহ, অসাধারণ।
একটা বাক্সের মধ্যে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ আপনি সমস্ত সাইজ পেয়ে যাবেন।
হুম, একদম।
ভ্যারাইটি আর ডিজাইনের কোনো কমি নেই। একটা আরও ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে ম্যাট ফিনিশিং মধ্যে হেভি মাল রয়েছে।
হুম হুম,
এ দেখেন কি মাল রয়েছে দাদা, মাত্র ষোলো টাকা পিস, বত্রিশ টাকা জোড়া, চার পিসের দাম হচ্ছে ছেষট্টি মাত্র।
মাত্র ষোলো টাকা করে।
তারপরে হচ্ছে ছ মাস কালার গ্যারেন্টি, ঠিক আছে।
বাহ, একদম দারুণ দেখতে। হুম
এটা আইটেম হলো, এর মধ্যে আরও ভ্যারাইটি আছে, আর দেখাচ্ছি না, কিছু আইটেম তার সুইচ করছি।
হুম
তারপরে দেখেন চার পিসের পোলা মাল দেখেন ফিফটি ফাইভ, চার পিসের ফিফটি ফাইভ,
হুম হুম, উহ, ফিফটি ফাইভ মাত্র। ওহ দারুণ,
চোদ্দো টাকা পিস পড়লো, মাত্র চোদ্দো টাকা পিস, আঠাশ টাকা জোড়া, ঠিক আছে।
মাত্র চোদ্দো টাকা। হুম, একদম।
বারো টাকা পঁচাত্তর পয়সা অ্যাকচুয়ালি পিস হলো।
হুম
এর মধ্যে অনেক ভ্যারাইটি রয়েছে। তারপরে দেখেন চার পিসের একটা আরও পোলা, এটাও পড়বে মাত্র পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস, ষোলো টাকা, তিরিশ টাকা জোড়া, চার পিসের দাম হচ্ছে ষাট টাকা।
হুম, পনেরো টাকা করে। বাহ।
একটা বাক্সের মধ্যে আপনি বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ সমস্ত সাইজ সমস্ত সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম, সাইজ সব অ্যাভেলেবেল রয়েছে। হুম
তারপরে আপনাকে দেখাচ্ছি কিছু, একটা আরও চার পিসের দেখে নিন ভ্যারাইটি।
হুম হুম
চার পিসের দাম হচ্ছে মাত্র ষাট টাকা, পনেরো টাকা পিস, তিরিশ টাকা জোড়া, ঠিক আছে।
হুম, বাহ। হুম হুম,
এটা হলো চার পিসের। তারপরে দেখেন দু পিসের পোলা, ঠিক আছে, ছেষট্টি টাকা, তেত্রিশ টাকা পিস, ছেষট্টি টাকা জোড়া, ছ মাস কালার গ্যারেন্টি, ঠিক আছে।
দু পিসের। হুম, বাহ, অসাধারণ দেখতে, আর ফিনিশিংও অসাধারণ।
অসাধারণ আইটেম আছে দাদা, এসব এসব মাল বলতে লাগবে না, সব মাল দারুণ মাল আছে।
বাহ। হুম হুম হুম
তারপরে আপনি দেখে নিন চার পিসের শাখা দেখাচ্ছি কিছু আইটেম, দেখেন মাত্র পনেরো টাকা পিস, তিরিশ টাকা জোড়া, চার পিসের দাম হচ্ছে ষাট টাকা।
হুম হুম হুম, বাহ, অসাধারণ।
একটা বাক্সের মধ্যে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ পেয়ে যাবেন।
হুম, ছ মাস গ্যারান্টি রয়েছে।
তারপরে ছ মাস কালার গ্যারেন্টি। তারপরে দু পিসের বালা দেখেন, চুড় বালা বাউটি পেয়ে যাবেন। এ দেখেন দু পিসের দাম হচ্ছে পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ দু পিসের দাম, ছ মাস কালার গ্যারেন্টি।
হুম, সেভেন্টি ফাইভ মাত্র। বাহ, অসাধারণ।
একটা বাক্সের মধ্যে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ সব পেয়ে যাবে।
হুম, সব পেয়ে যাবে।
ভ্যারাইটিও অনেক আছে, সবটা দেখাতে পারছি না কেন কি ভিডিওটা বড় হয়ে যাবে, লং হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম, সব সাইজ অপশন অ্যাভেলেবেল রয়েছে।
দোকানে ভিজিট করুন, সমস্ত আইটেম দেবো আপনাকে।
হুম হুম
দু পিসের পোলা দেখালাম না, একটা দু পিসের পোলাও দেখে নিন আপনি।
হুম, বাহ,
দেখছেন মাল, সমস্ত আইটেম পাবেন। মালের দেখেন ছিলাই, পলিশ, ফিনিশিং সব আইটেম পেয়ে যাবেন ম্যাট মধ্যে।
অসাধারণ ম্যাটের মধ্যে।
এসব ছ মাস কালার গ্যারান্টি আছে, ঠিক আছে।
হুম হুম
তারপরে একটা আপনাকে এ মাল দেখে নিন, হেভি আইটেম আছে, আট পিসের মাল, এর দাম হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা।
হুম, কত মানে কত পড়ে? মানে প্রায় ন টাকার মতন, মানে অলমোস্ট ন টাকা করে পিস।
আট পিসের দাম পঁচাত্তর টাকা, ন টাকা পিস কিনা পড়লো।
মাত্র ন টাকা,
তারপরে ছ মাস কালার গ্যারেন্টি আছে, মাত্র ন টাকা পিস।
মাত্র ন টাকা করে। বাহ, অসাধারণ।
দেখছেন, এর মধ্যে সব সাইজ পেয়ে যাবেন, অ্যাভেলেবেল সব সাইজ।
হুম হুম
একটা আরও আইটেম আপনাকে একটা আরও প্রোডাক্ট দেখাবো।
হুম
দেখেন সেট চুড়ি বলে যায় একে, মাত্র পঁচাত্তর টাকা, ছ মাস কালার গ্যারেন্টি।
হুম, খুব ডিমান্ড। পুরো পুরো সেটটার দাম।
পুরো সেটের দাম মাত্র পঁচাত্তর টাকা, ছ মাস কালার গ্যারেন্টি,
হুম, ওয়াও, জাস্ট ফিনিশিং দেখুন, অসাধারণ ফিনিশিং। পঁচাত্তর টাকা মাত্র।
পঁচাত্তর টাকা।
বাহ, হুম, একদম।
সমস্ত আইটেমের মধ্যে আপনি পেয়ে যাবেন।
তারপরে দেখেন হেয়ার অ্যাক্সেসরিজ মধ্যে চলে আসেন, এ দেখেন কুড়ি পয়সা, মাত্র কুড়ি পয়সা পিস কিনা পড়বে, ঠিক আছে।
হুম মাত্র কুড়ি পয়সা। বাহ।
এ দেখেন মাত্র তিরিশ পয়সা, শুধুমাত্র তিরিশ পয়সা, ঠিক আছে, মাত্র দু টাকা, ঠিক আছে।
হুম হুম মাত্র, বাহ। হুম বাহ, অসাধারণ। হুম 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 চ্যালেঞ্জিং প্রাইস পুরো।
তারপরে দেখেন ক্রাঞ্চিস মাত্র তিন টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, যা রেট বলছি, যা ভিডিওতে মাল দেখাচ্ছি সেই মাল পাবেন, সেই রেট পাবেন।
হুম হুম হুম
তারপরে দেখেন এক প্যাকেট দাম এক টাকা চার আনা পিস কিনা পড়লো, মাত্র এক টাকা চার আনা পিস, এর মধ্যে সব সাইজ আর কালার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম একদম। হুম
তারপরে আপনাকে কিছু কামড়ি দেখিয়ে দিচ্ছি, ক্লিপ এসব আনব্রেকেবল, সাড়ে পাঁচ টাকা পিস লাইলুন আছে, সাড়ে পাঁচ টাকা পিস।
হুম হুম সাড়ে পাঁচ টাকা করে।
এটা লাইলুন মানে লাইলুন, এ দেখেন এটা করলে ভাঙবে না, এটা ভাঙবে না, আনব্রেকেবল মানে আনব্রেকেবল, ঠিক আছে।
হুম হুম পুরো আনব্রেকেবল একদম। হুম আর কালার অপশনও থাকছে প্রত্যেকটার।
সাড়ে পাঁচ টাকা পিস কিনা, কালার অপশনও রয়েছে, এর মধ্যে ডিজাইন অনেক আছে।
হুম হুম আর সব লাইলন।
এ দেখেন একটা আরও আইটেম দেখেন, মাত্র সাড়ে পাঁচ টাকা পিস কিনা, সব লাইলুন।
হুম
তারপরে কিছু মিডিয়ামটা দেখিয়ে দিই, এ দেখেন ওর থেকে বড় সাইজ মাত্র দশ টাকা পিস কিনা, ঠিক আছে।
হুম হুম স্টার্টিং প্রাইস কত থেকে আছে দাদা?
একশো আমার কাছে তিন টাকা থেকে স্টার্ট আছে।
মাত্র তিন টাকা থেকে।
আর লাইলুন এ দেখেন ভাঙবে না, এসব ভাঙবে না, মাত্র দশ টাকা পিস কিনা।
হুম হুম
এ দেখেন মাত্র দশ টাকা পিস কিনা, এ দেখেন মাত্র, হ্যাঁ মাত্র দশ টাকা পিস কিনা।
হুম স্টার্টিং হয়ে যাচ্ছে তিন টাকা থেকে। বাহ।
এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি। এটা দেখলাম স্মল মিডিয়াম, তারপরে দেখে নিন বড়, মাত্র পনেরো টাকা পিস কিনা, ঠিক আছে।
হুম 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 মানে প্রত্যেকটা প্রাইস রেঞ্জে রয়েছে, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদের।
এর মধ্যেও হ্যাঁ দেখে দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারেন।
হুম
দেখেন মাত্র পনেরো টাকা পিস কিনা।
বাহ, অসাধারণ।
একটা আরও আইটেম, দারুণ আইটেম দেখেন, এটা কুড়ি টাকা পিস কিনা।
হুম মাত্র কুড়ি টাকা।
দেখেন ফ্লাওয়ার কি মাল আছে, সুপার ডুপার হিট আইটেম আছে।
হুম
এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে, সবটা দেখাতে পারবো না, যত পারলাম আপনাদেরকে দেখালাম।
বাহ। হুম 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 বাহ।
তারপরে ব্র্যান্ডেড মধ্যে একটা লাস্ট আইটেম দেখাবো, বডি স্প্রে ডিও।
হুম
দেখেন সিক্রেট, এর সব ফ্লেভার ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম বাহ। হুম
তারপরে দেখেন স্পিঞ্জ, এর পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন, সব ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম পুরো সব ভ্যারাইটি রয়েছে। হুম হুম
তারপরে দেখেন ফগ, এর পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম ফগের
এর সব মধ্যে থার্টি থেকে ফিফটি পার্সেন্ট অফ থাকবে, up to fifty percent, thirty থেকে ফিফটি, ঠিক আছে।
আর একদম। হুম fifty percent. হুম কী কী ব্র্যান্ড রয়েছে?
তারপরে দেখেন পার্ক অ্যাভিনিউ, কামাসূত্র, ঠিক আছে।
হুম হুম
দেখেন সেট ওয়েট, ঠিক আছে, ওয়াইল্ড স্টোন, সব আইটেম, ঠিক।
হুম বাহ, খুব ফেমাস আইটেম। হুম এক হুম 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 হুম
তারপরে এক্স এর পুরো ভ্যারাইটি, ফগের পুরো আইটেম, দেখেন নিভিয়া, ঠিক আছে, ওয়াইল্ড স্টোন, ডেনভার, ঠিক আছে, সুইট হার্ট, এর পুরো ভ্যারাইটি, এর পুরো আইটেম, সমস্ত আইটেমে আপনি এর মধ্যে পেয়ে যাবেন।
বাহ, খুব খুব পপুলার। হুম সুইট আর্ট। হুম হুম
তো একদম চিন্তা করবেন না, এক ছাতের নিচে branded cosmetic, non branded, branded total item, jewellery, hair accessory, সমস্ত আইটেম একটা নতুন দোকান সেট আপ করার জন্য যা যা মাল লাগে সেই মাল পাবেন, সেই রেট পাবেন।
হুম হুম হুম
যা ভিডিওতে মাল দেখিয়েছি, যা ভিডিওতে রেট বলেছি, বারবার করে বলছি, একবার আরও বলে দিচ্ছি, আপনি আমার কাছে একদম সব কিছু সেম পাবেন, কোনো চেঞ্জ হবে না, কোনো দু নম্বর কাজ নেই, কোনো জালি কাজ নেই, ঠিক আছে, একদম জেনুইন কাজ।
একদম। হুম একদম একদম। হুম ওকে দাদা।
যত যারা যারা নতুন ব্যবসা আরম্ভ করতে চাইছেন, চোখ বন্ধ করে চলে আসেন, এক স্টপের মধ্যে আপনার লাফড়াটাই শেষ হয়ে যাবে।
হুম হুম আসুন দেখুন একবার। একদম। তো দাদা thank you so much, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
অনেক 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 thank you, thank you.